পালাইছে রে, পালাইছে। হাসিনা পালাইছে।
খুনি হাসিনা পালাইছে, তার এই বিজয় মিছিল। আজ বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, তার এই মিছিল বের হয়েছে, আপনারা সবাই দেখতেছেন। হুলাশুগঞ্জ মিঠাপুকুর রংপুর থেকে।
লজ্জায় হাসিনা, খুনি হাসিনার দুই গালে, খুনি হাসিনার দুই গালে, ছি ছি হাসিনা, লজ্জায় হাসিনা, লজ্জায় হাসিনা, ছি ছি হাসিনা।
হ্যাঁ?
পালাইছে রে, পালাইছে। খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে, পালাইছে। খুনি হাসিনা পালাইছে। একটা দুইটা ছাত্রলীগ কর, ধরে ধরে সবাই কর, সবাই কর, সবাই কর, ধরে ধরে ছাত্রলীগ কর। পালাইছে রে, পালাইছে। খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে, পালাইছে। কই পালাইছে, কই পালাইছে? ইন্ডিয়া, ইন্ডিয়া পালাইছে।
স্বামীর কাছে গিয়েছে, স্বামীর কাছে।
হই হই রই রই, খুনি হাসিনা পালাই কই? হই হই রই রই, খুনি হাসিনা গেলি কই? পালাইছে রে, পালাইছে। খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে, পালাইছে। খুনি হাসিনা পালাইছে। খুনি হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে। শেখ হাসিনার দুই গালে, জুতা মারো তালে তালে। আওয়ামী লীগের দুই গালে, জুতা মারো তালে তালে। ছাত্রলীগের দুই গালে, জুতা মারো তালে তালে। পালাইছে রে, পালাইছে। খুনি হাসিনা পালাইছে, খুনি হাসিনা পালাইছে। পালাইছে রে, পালাইছে।
এই যুবলীগের কথা কয় না কেন? এরা তো বাড়ির মধ্যে আরামে থাকে।
আমার নাম কয় নাই।
হাসিনা, জয় হাসিনা, জয় হাসিনা।
এখন তো লজ্জা নাই।
হাসিনা, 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 জয় হাসিনা, খুনি হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে। স্বৈরাচার নিপাত গেছে, গণতন্ত্র মুক্তি পাইছে। স্বৈরাচার নিপাত গেছে, গণতন্ত্র মুক্তি পাইছে। ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। হাসিনার দুই গালে, খুনি হাসিনার দুই গালে জুতা মারো তালে তালে। ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি না। ছাত্রলীগ কই? স্বৈরাচার, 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 খুনি হাসিনা স্বৈরাচার, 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 খুনি হাসিনা স্বৈরাচার, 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 খুনি হাসিনা স্বৈরাচার। ছি ছি হাসিনা, লজ্জায় বাঁচি। হাসিনা স্বৈরাচার, খুনি হাসিনা স্বৈরাচার, দেশ কি তোর বাপদাদার? খুনি হাসিনা স্বৈরাচার, খুনি হাসিনার গালে গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। দেশ কি তোর বাপদাদার? খুনি হাসিনা স্বৈরাচার।